আমরা চায়ের ফ্যাক্টরিতে আসছি, বিসমিল্লাহ ফ্যাক্টরি লিমিটেড। সরাসরি এই যে চা বানায়, চায়ের মেশিন, ওই যে চার পাতাগুলা কাইটা মনে হয় দিয়ে রাখছে না? হ্যাঁ, এই যে চা বাগান, চায়ের এই যে চা পাতাগুলা দিয়ে রাখছে, এটা পরে ড্রায়ারের মাধ্যমে মনে হয় শুকায় এলায় বাতাসে। বিশাল বড় বড় পাখা। আসলে ponchagor এখানে যদি কেউ ভ্রমণে আসে, আমরা যেভাবে আসছি গাজীপুর থেকে ট্রেনে টিকিট কাটছি ponchagor express, অনেক লম্বা জার্নি, 10 ঘন্টা জার্নি। তো ওইখান থেকে আমরা নামছি ponchagor স্টেশনে, যেটা লাস্ট অফিস। তারপর ওইখান থেকে আমরা বাসে করে ওইখানে সকালবেলা নাস্তা করার পরে বাস স্ট্যান্ড যাওয়া লাগে অটো ভাড়া দিয়া, অটো 20 টাকা রিক্সা ভাড়া। ওইখান থেকে বাস স্ট্যান্ড গেছি, বাস স্ট্যান্ড থেকে আমরা পরে তেঁতুলিয়ার উদ্দেশ্যে বাসে করে আবার রওনা দিছি। বাসে করে রওনা দিছি, ওইখান থেকে প্রায় 40 কিলো, 30-40 কিলোর মতো রাস্তা, যেটা তেঁতুলিয়া বাজার। তো তেঁতুলিয়ার আসার পরে আমরা হোটেলে উঠলাম। হোটেল আগে থেকে বুক করা লাগে, নাইলে হোটেল পাওয়াটা মুশকিল হয়ে যায় যদি কেউ উইকেন্ডে আসে। তো আমাদের তারপরে ওইখানে রাত্রেবেলা থাইকা, রাত্রেবেলা ওইখানে ভালো খাবারের হোটেল আছে, আর তেঁতুলের চায়ের দোকান আছে জনপ্রিয়, সেখানে প্রচুর ভিড় হয়, যেখানে আমরা ওই যে কাঁচা পাতার চা খাইছি। তারপরে আমরা রাত্রেবেলা ঘোরাঘুরি করার পরে এই যে সকালবেলা আবার অটো রিজার্ভ করে রাখছি, অটো দিয়ে যে এখন ঘুরতে বের হলাম, একটা চা বাগানে গেলাম, চায়ের স্পট ওই সাইডে। আর এখন সরাসরি আসছে হচ্ছে চায়ের ফ্যাক্টরিতে। এই যে চায়ের ফ্যাক্টরির ডাইসগুলো দেখেন, এই যে ওনারা কাজ করতেছে।
সালাম।
আসসালামু আলাইকুম। কি করতেছেন ভাই?
এটা চেজার করতেছি, একে বলে চেজার।
হ্যাঁ, চেজার, ওইটা দিয়ে পরে কি হয়?
হ্যাঁ, এটা চেজার করে তারপরে মিলিংয়ে উঠাবো, মিলিংয়ে উঠার পরে কাটার পরে আবার রাব চেজার করবো।
আচ্ছা আচ্ছা,
রাব চেজার করার পরে সিটে সেট হয়ে যাবে, তারপরে পাতা কাটবো।
ও, আর ওই যে ওইখানে যে ইয়াতে দিয়া রাখছে চা পাতাগুলা শুকানোর জন্য, পরে কি ওইটা দিয়ে শুকানো হয়?
চা পাতা ওইখানে শুকার জন্য। এটা ওই যে ফ্যান আছে, ফ্যান দিয়ে ভিতরে দেয়, বাইরে দেয়।
হ্যাঁ, ফ্যান দিয়ে। ও, পরে ওইটা ড্রাই হয়ে যায়।
হ্যাঁ, তখন এটা পাতাটা শুকাইলো, পানিটা খাইয়ে তোলার পরে সেটা তুলে নিয়ে আসে।
ওইখানে, ওই সাইডেতে, এই যে এইখানে।
ওখানে পাতা
আচ্ছা, আপনাদের এখান থেকে চা কেনার ব্যবস্থা আছে সরাসরি?
ওই পোস্টে বলে।
ওইখান থেকে, ঠিক আছে। এই যে এটা আবার নতুন করে ইয়া করা হইতেছে যেন আবার কাজে লাগানো যায়। ঠিক আছে।